নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো D J Abhijit Y T C YouTube channel. তো বন্ধুরা চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন রয়েছে বড়বড়িয়া ফ্লাওয়ার গ্রাউন্ডে। তো দেখতে পাচ্ছ সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু চলে এসেছে maa manasa pro লায়ন ব্যাস নিয়ে। তো কেমন কি বাজছে দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আরও সেট আপ রয়েছে, দেখাবো একটা একটা করে, দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা কেমন কি চল বাজছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ maa manasa pro machine set up. তো হরেনগুলো সব এখন ইউনিট লাগানো হয়ে গেছে। তো সেটটা কিছুক্ষণ আগেই চালু হয়েছে, দুপুরে ফিটিং হয়েছে সেটটা। তো হরেনগুলো এখনও টাঙানো হয়নি। বন্ধুরা দেখতে পাচ্ছ রাধা গোবিন্দ সাউন্ড চলে এসেছে তো শিমূলদাঁড়ী প্রাইমারি স্কুলের সামনে। তো দেখতে পাচ্ছ টু ব্যাস ফোর মিট নিয়ে। তো এখানে কিন্তু আজকের ড্যান্স গ্রুপ রয়েছে। তো দেখতে থাকো আরও সেট আপ রয়েছে সামনে। রাধা গোবিন্দ সাউন্ডের মেশিন সেট আপ। তো কী কী মেশিন সেট আপ নিয়ে বাজাচ্ছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা subhadip music কিন্তু চলে এসেছে উড়ুড়িতে। তো এখন ফিটিং চলছে। তো এই ক্লাবে কিন্তু আগের বছরও subhadip music এসেছিলো। তো সেটা প্রায় ফিটিং হয়েই আসছে, উপরে খালি র্যাকগুলো বাঁধতে বাকি রয়েছে। তো কাজ চলছে। তো ওদিকে কিন্তু মেশিন সেট আপ ফিটিং হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যেই চালু হয়ে যাবে। দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। কিন্তু এর অপোজিটে রয়েছে power music, power music. তো বন্ধুরা দেখতে পাচ্ছ power music চলে এসেছে উড়উড়ি গার্ল স্কুলের সামনে। তো কিছুক্ষণ আগেই ঢুকেছে সেটটা, তো এখনও ফিটিং হয়নি, ফিটিং হচ্ছে। চারটে ব্যাস ফিটিং হয়ে গেছে, উপরে একটা মিড ফিটিং হয়ে গেছে। তো বাকিগুলো এখনও নিচে রয়েছে। তো সেটটা ফিটিং করতে টাইম লাগবে, তো ফিটিং করে চালু হবে। তো ওদিকে কিন্তু মেশিন সেট আপ রেডি হয়ে গেছে। তো সেট আপ রেডি হলেই টেস্টিং শুরু করবে। তো কালকে কিন্তু এখানে একটা খেলা হতে চলেছে, Subhadip music versus power music. তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আরও কোথায় কী কী সেট আপ এসেছে একটা একটা করে ভিডিও দেখাবো আপনাদেরকে।
তো বন্ধুরা পাওয়ার মিউজিকের মেশিন সেটআপ পুরো রেডি হয়ে গেছে। তো কী কী মেশিন সেটআপ নিয়ে এসেছে দেখো, তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা চলে আসলাম ডুমরদাঁড়ী দাসপাড়াতে। তো এখানে কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে চলে এসেছে মহাকাল মিউজিক মাধাখালী থেকে। তো ফেস থেকে ফিটিং হয়ে গেছে, চালু করে দিয়েছে। তো কেমন কি বাজছে দেখতে থাকো।
হাওয়ায় খোলা চুলে তেমনি এসো একলা, কিছুক্ষণ দাঁড়িয়ে যাও পদ্ম দিঘির এপারে, প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে।